দেশের রাজনৈতিক অঙ্গনে এখন চলছে চরম উত্তেজনা। সাংবাদিক জুলকারনাইন শায়ের একটি ভিডিও প্রকাশ করেছেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। এই ভিডিও দেখে শুধু সাধারণ মানুষ নয়, রাজনৈতিক বিশ্লেষক, নেতাকর্মী, এমনকি ক্ষমতাসীন মহলেও নেমে এসেছে চাপা বিস্ফোরণ। ভিডিওতে দেখা গেছে, এনসিপির শীর্ষ নেত্রী তাসনীম জারা সহ বেশ কয়েকজন নেতাকর্মী একটি কফি হাউস থেকে বৈঠক শেষে বেরিয়ে আসছেন। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, পেছনে দাঁড়িয়ে আছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, সাদা গেঞ্জি, মুখে মাস্ক, যেন চেনাও না যায়। এটাই তো সে আসিফ মাহমুদ, তাই না, যার বিরুদ্ধে বিএনপি বারবার বারবার অভিযোগ করে আসছিল যে তিনি ছাত্র উপদেষ্টা পরিচয়ে এনসিপিকে ভেতর থেকে সাহায্য করছেন। এতদিন এসব অভিযোগকে কেউ আমলে নেয়নি কেন? কিন্তু এই ভিডিও যেন সেই সব অভিযোগকে একটা বাস্তবে রূপ দিল, তাই না? ভিডিওতে যা কিছু স্পষ্ট হয় সেটা একবার খুলে বলি। ছাত্র উপদেষ্টারা নিছক নিরপেক্ষ নন, এনসিপির সঙ্গে সরাসরি বৈঠক অংশ নিচ্ছেন, রাতের আধারে গোপনে চলছে পরিকল্পনা। বিএনপির তরফ থেকে বলা হচ্ছে, এটাই প্রমাণ করে দেয় সরকার দলীয় ছাত্র উপদেষ্টার ছত্রছায়ায় বড় হচ্ছে এনসিপির মতো দল। অনেকে ইতোমধ্যে আসিফ মাহমুদের পদত্যাগ দাবিও করেছেন। অন্যদিকে কেউ কেউ তো বলছেন, নাহিদ ইসলাম তো ঘোষণা দিয়েছিলেন এনসিপির সাথে আসিফের কোনো সম্পর্ক নেই, তবে এই ভিডিও কি প্রমাণ করল? রাজনীতিতে এমন দ্বিচারিতা কখনো দীর্ঘস্থায়ী হয় না, এ কথা অনেকেই বলেছেন। সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন? একটা নতুন তরুণদের দল হিসেবে আত্মপ্রকাশ করা এনসিপি এখনই বিতর্কে জর্জরিত। প্রশ্ন উঠেছে, এনসিপি কি আদৌ নিরপেক্ষ? তরুণদের আশার প্রতীক হয়ে শুরু হয়ে এখন কি হয়ে উঠেছে বিতর্কের কেন্দ্রবিন্দু? এখন পুরো দেশের মানুষ যেন তাকিয়ে আছে সরকার কি পদক্ষেপ নেয় এবং আসিফ মাহমুদ নিজের অবস্থানটা কিভাবে ব্যাখ্যা করেন। গোপন ক্যামেরা অনেক সময় রাজনীতির মুখোশকে খুলে দেয়। এবার মনে হচ্ছে চেনা মুখের আড়ালেও অচেনা সত্য লুকিয়েছিল, যা এখন আর চাপা থাকল না।